বন্ধুরা দেখো, কলাইশুঁটির কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়নি, যেরকম কলাইশুঁটির কালারটা ছিল সেরকমই কিন্তু আছে। আর এটা আমি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবো, প্রায় দু থেকে তো তিন বছর পারবই। ফ্রিজে রেখে দিলে খুবই ভালো হয়। কিভাবে খুব সহজে সংরক্ষণ করা যায় সেটাই আজকে তোমাদেরকে আমি বলে দেবো। খুব সহজভাবেই করতে পারবে আর যে কেউ সংরক্ষণ করে রাখতে পারবে। এখন তো কড়াইশুঁটির দাম খুবই কম, প্রায় দশ টাকা কেজি, আবার কোথাও আবার কুড়ি টাকা কেজি। খুবই সস্তায় কড়াইশুঁটি দিচ্ছে। এখন তো শীতকাল চলেও গেছে, তো শীতকাল আর কিছুদিনের মধ্যেই শীতকাল পুরোপুরিভাবে চলে যাবে। তো গ্রীষ্মকাল চলে এলে নিশ্চয়ই কড়াইশুঁটি আর পাওয়া যাবে না। তো এখনই তোমরা সংরক্ষণ করে রেখে দাও, পরে কিন্তু তোমরা কচুরি আরও বিভিন্ন রকমের রেসিপি করে খেতে পারবে। তো দেখো আমি কিন্তু কড়াইশুঁটিগুলো নিয়ে নিয়েছি, ভালোভাবে ছাড়িয়ে নিলাম। আর দেখো আমি এইদিকে শক্ত শক্ত যেগুলো আছে খোলাগুলো বাদ দিয়ে দিচ্ছি। এই যে নরম খোলাগুলো দিয়ে আমি একটা রেসিপি করব। তো সেটার জন্য আমি দেখো সাইডে যেই মোটা মোটা শিরদাঁড়াগুলো হয় সেগুলো কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। এরপর এই পাতলা পাতলা অংশগুলো কিন্তু নিচ্ছি আমি। তো এই রেসিপিটা ভাত দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল, তো আমিও খেয়েছিলাম, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিচ্ছি যে এই কড়াইশুঁটির খোলাগুলো না ফেলে এভাবে একদিন খেয়ে দেখবে অসম্ভব সুন্দর লাগবে, মনে হবে এক থালা ভাত অনায়াসে চলে যায়। এরপর দেখো একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, সেখানে কিন্তু খোলাগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপর একটু জল দিয়ে এটা কিন্তু একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর দেখো যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু আমার এতগুলো পরিমাণে হয়েছে। এরপর জলটা আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। তো দেখো ফুটের মতন উঠে গেছে, একবারে কিন্তু টকবক করে ফুটলেও হবে না, ওই যে বল বল মতন হয়ে যায় তখন কিন্তু তোমরা দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, এরপর ওই যে মটরশুঁটিগুলো দেখো আস্তে আস্তে জলের ওপর ভেসে যাচ্ছে। যখন দেখবে সম্পূর্ণভাবে ভেসে যাচ্ছে তখন কিন্তু নামিয়ে নেবে। এরপর দেখো আমি স্বাদ মতো নুন দিয়েছি আর দু চামচ চিনি দিয়েছি। চিনিটা একটু পরিমাণ মতোই দিয়েছি, তাতে কালারটাও ভালো থাকবে, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এরপর আমার কিন্তু সবকটা কলাইশুঁটি ভেসে উঠে গেছিলো, তো তার জন্য কিন্তু আমি একটা ছান্তার সাহায্যে ছেঁকে নিচ্ছি। আরেকটা পাত্র নিয়ে নিয়েছি দেখো বন্ধুরা। এরপর দিয়েছি আমি এক বাটি পরিমাণ বরফ। তোমরা যদি চাও নর্মাল জলেতেও দিতে পারো, নর্মাল জলে দিয়ে ঠান্ডা করে তুলে নেবে। আমি এটা বরফে দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, তো দিয়ে তুলে নিয়েছি। জলটা কিছুক্ষণ ঝরিয়ে নিয়েছিলাম। এরপর দেখো আমি রোদেতে একটা কাপড় বিছিয়ে দিয়ে দিচ্ছি।
তোমরা যদি রোদে দেওয়ার সুযোগ না পাও তাহলে তোমরা ফ্যানের হাওয়াতে কিছুক্ষণ রেখে দিতে পারো। আমি এটা কাপড়ের ওপর দিয়ে আমি ওই কাপড়টা দিয়েই কিন্তু একটু গায়ের জলগুলো মুছে দিচ্ছি। আর আমি ওই আধ ঘন্টার মতন রোদেতে রেখেছিলাম। তো তারপরে দেখো আমি ততক্ষণ এই পেস্টটা দিয়ে একটা রেসিপি করে ফেলি। তো দেখো পেস্টটা আমার করা কমপ্লিট। এরপর একটু সরিষার তেল নিয়েছি, একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা, আর এই আর দিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি আর দিয়েছি রসুন কুচি। এটা একটু বেশ লালচে করে ভেজে নিয়েছি। এরপর দিয়েছি ওই যে ওই পেস্টটা। আর হ্যাঁ, এই পেস্টটা দেওয়ার আগে তোমরা কিন্তু হাতে করে ভেতরে যে দেখবে একটু দড়ি দড়ি পাড়া যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু হাতে করে নিংড়ে নেবে। এগুলো কিন্তু দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দড়ি দড়িগুলো আমি কিন্তু হাতে করে নিংড়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু এটা আমি করছি। তো তারপরে কিছু মশলা দেব, পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো আর দিয়েছি ধনে গুঁড়ো আর একটু লাল মরিচ পাউডার দিয়েছি, আর অল্প পরিমাণে স্বাদটাকে মেনটেন করার জন্য চিনি দিয়েছি। বেশ কিছুক্ষণ লো ফ্লেমে ভেজে নেব, তাহলে কিন্তু এটা আমার তৈরি হয়ে গেল একটা ভর্তার মতন। তো তারপরে দেখো আমি মটরশুঁটিগুলো আবার নিয়ে চলে এসেছি। এরপর দেখো আমি কিন্তু একটা কাঁচের জারে ভরে নিচ্ছি। তোমরা যদি চাও কাঁচের জারে ভরতে, কাঁচের জারেও সংরক্ষণ করে রাখা যাবে। আবার যদি তোমাদের কাছে এটা না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু প্লাস্টিকের বোতলেও রাখা যাবে। তবে তোমরা ফ্রিজে রাখতে পারো, ফ্রিজে রাখলেই আমার মনে হয় বেশি ভালো হবে। তো তারপরে দেখো আমি একটা প্লাস্টিক নিয়েছি। প্লাস্টিকে কিন্তু সম্পূর্ণভাবে ভরলে হবে না, অর্ধেকটা কিন্তু এভাবে ফাঁকা রাখতে হবে, আর বাষ্পটা ঢুকিয়ে রাখলে হবে না। তো এখানে মুখের কাছে কিছু বেঁধে দিয়ে রেখে দিতে পারো। আবার এরকম ক্যারি ব্যাগগুলোতেও হবে যেগুলোতে আর কি বাঁধা যাবে। তো বন্ধুরা আমি এভাবে কিন্তু সব মটরশুঁটিগুলো করে রেখেছি, তোমাদের দেখানোর জন্য আমি এতগুলো জিনিসের ভেতরে ভরেছিলাম। তোমাদের ঘরেতে যেটাই থাকবে সেটার ভেতরেই ভরে রাখতে পারো এভাবে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই জানিও একটা কমেন্ট করে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো বন্ধুরা তোমরা অনেক সুস্থ থেকো। আজকেকার মতন টাটা।